হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শারদের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আর নিশ্চয়ই সবাই পাড়াতে মোটামুটি মা এসেই গিয়েছে। এখন তো মানে পুজোর অনেক আগে থেকেই মা সবার পাড়াতে পাড়াতে এসে যায়। আর দেখতেই পাচ্ছ শরদের আকাশের মেঘ কতটা সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? খুব সুন্দর লাগছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন দেখো নিচে চলে এসেছি, দিয়ে নিয়েছি পূজা, দেখতেই পাচ্ছ পূজা দিয়ে নিয়েছি। সকালবেলা উঠে স্নান টান করে দিয়ে নিলাম পূজা। আর চলো পূজা দেওয়ার পরে যেটা আমাদের থাকে, যেতে হবে রান্নাঘরে। সকালের বাসি কাজকর্ম সেরে স্নান টান দিয়ে পুজোটা দিয়ে নিয়ে মানে মহান কাজ শেষ। এবারে রান্নাঘরের কাজ শুরু। আর এটা তো শেষ হবে সেই বিকালে গিয়ে, তাই না বন্ধুরা? ঠিক বললাম কি না বলো? চলো এখন যাওয়া যাক তাহলে রান্নাঘরে চটপট করে। দেখো এখানে বানিয়ে নিচ্ছি চিকেন ভাজা। ছোটো ছোটো করে চিকেন কেটেছি, কেটে পেঁয়াজের সাথে আমি এখন এটাকে ভেজে নিচ্ছি। এটা আমরা রুটি দিয়ে খাবো, সেই জন্য এই চিকেন ভাজাটা ভেজে নিচ্ছি। তোমরা কে কে এরকম চিকেন ভাজা খাও বলো? ছোটো ছোটো করে পেঁয়াজ দিয়ে চিকেন ভাজা করে কে কারা কারা খাও? যদি কেউ না খেয়ে থাকো এরকম ভাজা করে খেয়ে দেখতে পারো, একটু রসুন ফোড়ন দিয়ে। আরে তারপরে দেখো চলে এসেছি রান্না করতে। টিফিন তো খাওয়া হয়ে গেছে, সাথে চাও খেয়ে নেওয়া হয়েছে। এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। দেখতেই পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি, সবজি বানাচ্ছি আর মাংস বানাবো। ব্যাস সবজি আর মাংস, ব্যাস এটাই হয়ে যাবে আমাদের রান্না দুপুরের। চলো রান্নাটা করে নিই, তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আদা বাটা দিচ্ছি, আর কিছুই দেবো না, আদা বাটাই শুধু হচ্ছে সবজির মশলা। সবজিতে একটু আদা বাটা না দিলে সেই সবজিটা খেতে ভালো লাগে না। আর আদা তো সবসময় সবার ঘরে এখন মোটামুটি বাটাই থাকে, তাই না? ফ্রিজ আছে যেহেতু, তাই মা মশলাটা আদাটা এটা আমার বাটাই ছিল, কিন্তু মাংসের মশলা এখনও করা হয়নি, সেই মশলাটা আমাকে করতে হবে। চলো তার আগে ভাবছি সবজিটা একটু বসিয়ে দিয়ে তারপরে মাংসের জন্য মশলা করব। সবজিটাকে বানিয়ে তুলে রাখি, সেই জন্য তোমার সাথে আগে সবজিটাই বানিয়েছি, সেটাই একটু শেয়ার করলাম। মাংসটা আর বানানো তোমাদের সাথে শেয়ার করিনি, একটু অল্পই শেয়ার করেছি। চলো তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে আমার ভিডিওটা। এই যে দেখো এখন মাংসর জন্য মশলা দিয়ে দিয়েছি কড়াতে, আবার মশলা করে নিয়ে চলেই এসেছি। মাংস বানাবো, আর কিছু না, সবজি আর মাংস আজকে দুপুরে মেনু। সকালে তো চিকেন ভাজি দিয়ে রুটি খেয়েছিলাম, আর দুপুরবেলা বানাচ্ছি সবজি আর মাংস, ব্যাস আর কিছু না। এটাই হচ্ছে দুপুরের খাবার। তারপরে তো সন্ধেবেলা আছে কিছু না কিছু বানানো, যেহেতু রবিবার মানে সারাদিন কিছু না কিছু বানাতেই থাকতে হয়, তাই না? ঘরের বউদের বা আর কি কিছু করার নেই। এই যে দেখো মাংসের জন্য আমি পেঁয়াজটা দেখলেই তো মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, তার মধ্যে এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার আমি মাংসটা করে নেবো। আর মাংস করাটা অতটাই তোমাদের সাথে শেয়ার করব না, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা একটু কষ্ট করে দেখে নিও, বেশি বড় করলে তো আবার কেউ দেখতে চাইবে না। চলো মাংসটাকে করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। দেখো চলে এসেছি একদম মাংসটা করে নিয়ে রেডি হয়ে গেছে আমার মাংসটা। এই যে দেখে নাও ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আশা করছি কালারটা দেখে তোমাদেরও পছন্দ হবে, হয়েছে কিনা অবশ্যই বলো। এই যে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি তো সবসময় বলি যতটা সুন্দর দেখতে হয় খেতেও ততটা সুন্দর হয়। আমি খেয়ে তারপরেই তো ভয়েসটা দিচ্ছি, তাই তোমাদের বলতে পারলাম। আমি অতটা ভালো বানাই না, তবে যতটা ভালো বানাই খেতে কিন্তু সুন্দরই হয়, মানে আমার মনে হয়। তোমাদের তো খাও না, তোমরা যদি খেতে চাও চলে আসতে পারো আমার বাড়ি। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, একদম কষা কষা। চলো এখন খাবার পালা, দুপুরবেলা খাওয়া দাওয়া করতেই হবে, মানে সারাদিন রান্না আর সারাদিন খাওয়া, এটাই হচ্ছে কাজ, তাই নাকি? না, মোটেও না। এর মধ্যেখানে অনেক কাজ থাকে যেগুলো আমরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘরে ঝুল ঝাড়া, পুজোর সময় এগুলো তো আমাদের লেগেই থাকে। আর এসব করতে গিয়ে সকালে আমার আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাও তোমাদের সেগুলোর সাথে মানে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো এখন আসি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এই যে দেখো মাংসটা এখন দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখো খেতে বসে গিয়েছে। আর তার আগে ভাবলাম চলো মাংসটা আরেকবার তোমাদের দেখিয়ে নিই, তাই দেখিয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া করে নিয়ে পরে আসবো। আর এই যে দেখো এখন চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা মানে চা, তাই তো দেখো এখানে চা বানিয়ে নিয়েছি। এই যে দেখো চা বানাতে মানে বসিয়ে দিয়েছি। চা খাবো আমরা সবাই, তিনজনেই খাবো, একটু বিস্কুট দিয়ে সন্ধেবেলা চা খাবো, তারপরে তো আরও কিছু বানাতে হবে। চলো সেগুলো তো পরে তোমাদের সাথে শেয়ার করছি, তার আগে চাটা খাই, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে চা রেডি হয়ে গেছে, এখন ঢেলে নেব। আর এই যে দেখো কত সুন্দর, দেখেছো কত সুন্দর ফুটছে, তাই না? ভালো লাগে এরকম চায়ের কালার হলে চা খেতে, কালার না হলে সেই চা খেতে অতটা ভালো লাগে না। আমার তো ভালো লাগে না, আমার তো ঘন ঘন চা খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে দুধ চা। লিকার চা আমার ভালো লাগে না, লিকার চা হলে অতটা আমি খাইও না, চা না খেয়েই থাকি। আর চাটা খাই বিস্কুটের জন্য, চাটা অতটা খাবার নেশা নেই, অল্প স্বল্প খাই। আর আজকে তিনজনের জন্য চা নিয়ে নিয়েছি, তিনজনেই চা খাবো সন্ধেবেলা, তাই তিনজনের জন্য চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। এই যে দেখো ঢেলে নিচ্ছি এখন চা।
আর সাথে নিয়ে নিয়েছি বিস্কুট। চা দিয়ে বিস্কুট খাওয়া হবে সন্ধেবেলা, তাই নিয়ে নিয়েছি চা আর বিস্কুট। এটাই হচ্ছে এখন বিকাল বলো বা সন্ধেবেলা বলো, চা বিস্কুট খাওয়ার টাইম, সেটাই নিয়ে নিয়েছি। আর ছেলে শুধু বিস্কুট খাবে, তাই ভাবলাম সেই আমার চায়ে ডোবাবে, তাই ভাবলাম ওকেও আলাদা করে অল্প একটু চা দিই, তাই ওকেও অল্প করে একটু চা দিয়ে দিলাম। নাহলে আমার চাই ডোবাতো আর আমার চাটাকে ঠান্ডা করে দিত ডোবাতে ডোবাতে। বিস্কুট মানে এত ডোবাতে থাকতো যে আমার চাটাই ঠান্ডা হয়ে যেত, তাই ওকেও অল্প পরিমাণে চা দিয়ে দিয়েছি। আর চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। আর এই যে দেখো তারপরে এসে গেছি, একটু বড়া ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মোচার বড়া, মোচার বড়া করছি সন্ধেবেলা। চলো মোচার বড়াটা ভাজছি, খাবো সন্ধেবেলা আমরা। আর রাত্রের তো মাংস আছে, শুধু রুটি করবো, হয়ে যাবে।